আসসালামু আলাইকুম, ইউনিকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিছু ধামাকা মাথা নষ্ট কিছু ব্যাগি প্যান্ট নিয়ে আসছি, আপনাদেরকে এগুলা একে একে দেখাবো। জিন্স কালার একটা স্টাইলের দেখেন, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড। একটু সামনে আসো, ব্র্যান্ডটা দেখাই, Bonobo jeans original, ঠিক আছে? একটা স্টাইল সাইড, এগুলা সবগুলাই Bonobo গ্যাবার্ডিং সাইড, এই একটা ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড। অর্ডার করতে চান অবশ্যই আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে নক করবেন। এই একটা স্টাইল ব্যাগি, যেটা বর্তমানে খুবই জনপ্রিয় এবং ট্রেন্ডি প্রোডাক্ট, ঠিক আছে? অরিজিনাল এক্সপোর্টের off white, light off white. এই যে একটু ব্যাক সাইড, সামনে আসো দেখাই দিই। এই যে বনোবোর লোগো, হচ্ছে Bonobo। তো অনলাইনে এবং অফলাইনে দোনোটাই আপনি নিতে পারবেন। অফলাইনে যারা শোরুমে এসে ভিজিট করে আমাদের নিতে পারবেন, এবং অনলাইনে যারা অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ নাম্বার, প্রোডাক্টের ডিটেলস এবং প্রাইস সম্পর্কে জানতে পারবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা সোনালী ব্যাংকের অপোজিটে।